আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব তাখতি নম্বর 27। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন আজকে আমরা সবক পড়ব তাখতি নম্বর 27, ওয়াকফের চিহ্নসমূহ। ওয়াকফ অর্থাৎ থামা। পবিত্র কোরআন শরীফ পড়াকালীন কোথায় কেমনভাবে থামা উচিত বা অনুচিত তার বিস্তারিত বিবরণ নিচে লিপিবদ্ধ করা হলো। পড়ার সময় এই সমস্ত বিষয়গুলি খেয়াল রাখা অতি জরুরি। ঠিক আছে, তাহলে যখন আমরা আমাদের noorani qaida Takhti নম্বর 26 মোকাম্মল হয়ে গেছে, ঠিক আছে, 27 মানে আমাদের noorani qaida মোকাম্মল হয়ে গেছে এক কথা। আজকে আমরা পড়ব 27টা। এখানে কোথায় কোরআন শরীফ পড়তে গেলে কোন জায়গাতে কিভাবে থামতে হয়, কোন জায়গায় থামতে হবে না, সেইগুলো এখানে বিবরণটা দেওয়া আছে। আমি আপনাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে এটা খেয়াল রেখে রাখবেন যেন কোরআন পড়তে আপনাদের অসুবিধা না হয়, কোথায় দাঁড়াতে অফ করতে গেলে না যেন কোনো অসুবিধা হয়। ঠিক আছে, চলেন। এখানে চিহ্ন দিয়েছে, কোন চিহ্নতে আপনি কেমনভাবে দাঁড়াবে এখানে বিবরণ দিয়েছে। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গোল চিহ্নটা দেখছেন, এই গোল চিহ্নটাকে আয়াত বলা হয়। এই গোল চিহ্নটাকে আয়াত বলা হয়। এখানে থামা উচিত, এই গোল চিহ্নতে থামতে হবে, থামার কথা বলা হয়েছে, এখানে থামতে হবে। এই গোল চিহ্নটাকে কি বলা হয়? আয়াত বলা হয়। কোরআন মাজিদের যখন আমরা পড়ব তখন দেখবে মাঝখানে মাঝখানে এই গোল চিহ্নটা আসবে, আর এই গোল চিহ্নতের মাঝখানে একটা করে নাম্বার দেওয়া থাকে। ঠিক আছে, এই গোল চিহ্নটাকে বলা হয় আয়াত, এখানে থামা উচিত। তারপরে কি বলা হয়েছে? মিম, এটি ওয়াকফে লাজিমের চিহ্ন, মানে এই মিমটা আসলে যেখানে আসবে সেখানে আমাকে অবশ্যই দাঁড়াতে হবে, কেন এখানে ওয়াকফ লাজিম বলা হয়েছে। ওয়াকফ লাজিম মানে অবশ্যই অবশ্যই আমাদেরকে এখানে দাঁড়াতে হবে। দেখেন এখানে অবশ্যই থামতে হবে মিমের উপরে। ঠিক আছে, তো মুতলাক অর্থাৎ সাধারণ থামার চিহ্ন, এখানে থামা উচিত। এই তর্তেও আপনি থামতে পারেন, এখানেও থামা উচিত বলা হয়েছে। সিন, এখানে নাম মাত্র থামা দরকার, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। এখানে বলা হয়েছে সিনের জায়গায় না থামতে, ঠিক আছে, কিন্তু যখন শ্বাস আমাদের কমে যাবে, যখন পড়বো অনেক পড়তে পড়তে এমন হয়ে গেছে, পড়ছি আমরা, আয়াত বড় এসে গেছে, মাঝখানে সিন এসছে, সেখানে কি করবে, থামতে পারবেন, নাহলে এখানে থামবে না, ঠিক আছে। এখানে বলা হয়েছে নাম মাত্র থামা দরকার, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। এখানে সাক্তা দেওয়া আছে, সাক্তা অথবা সাক্তা। যেমন কোরআন শরীফে আমরা পড়ছি রব্বানা ওয়া আতিনা ক্বালা রব্বানা যালামনা আনফুসানা, এই যে সাক্তা করতে হয়, মানে এই যে জায়গাটা থামবে সেখানে কি করতে হবে, মানে নিঃশ্বাসটা ধরে রাখতে হবে আর পড়াটা বন্ধ করতে হবে। নিঃশ্বাসটা ধরে রাখতে হবে আর পড়াটা বন্ধ করতে হবে, তারপরে আবার পড়তে হবে। ক্বালা রব্বানা যালামনা, এখানে কি করলাম, পড়াটা বন্ধ করলাম, কিন্তু নিঃশ্বাসটা ফেললাম না, দমটা ছাড়লাম না, দমটা ধরে রাখতে হবে। এখানে দমটা ধরে রাখার কথা বলা হয়েছে, কিন্তু থামার কথা বলা হয়নি, কিন্তু দমটা ধরে রেখে থেমে পড়াটা বন্ধ করে পড়তে হবে, এটাকে বলা হয় সাক্তা, ঠিক আছে। এখানে জিম, এখানে থামা উত্তম, এখানে থামতে হবে, থামা উত্তম বলছে, না থামলেও চলবে, অসুবিধা নেই। জিমের জায়গায় থামতেও পারেন, না থামলেও কোনো অসুবিধা নেই। অফ, এখানে সাক্তা অপেক্ষাকৃত বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। সেম এখানে বেশিক্ষণ, এখানে হালকা থামতে বলেছে, এখানে বেশিক্ষণ থাকতে বলেছে। এখানে সাক্তা অপেক্ষাকৃত বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত। এখানে শ্বাস ছাড়তে কি বলছে, বারণ করছে, মানে শ্বাসটা ধরে রাখতে বলেছে। যেমন সূরা বাকারার শেষ আয়াতে আমরা পড়ি ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এই যে পড়াটা এখানে দেখবেন সাক্তা আছে, সেই সাক্তার ওখানে বলেছে পড়াটা আস্তে আস্তে থেমে যাবে, কিন্তু দমটা থামবে না। দমটা কি হবে? ধরে রাখতে হবে, শ্বাসটা ধরে রাখতে হবে, তারপরে আবার পড়তে হবে, ঠিক আছে? এখানে সেটা কথা বলা হয়েছে, একটু লক্ষ্য করে দেখে নেবেন। এখানে সাক্তা অপেক্ষা কিন্তু বেশিক্ষণ থামতে হবে, কিন্তু শ্বাস ছাড়া অনুচিত, দমটা ছাড়বে না। যা, এখানে না থামাই উত্তম, এখানে না থামাই উত্তম, এখানে মিলিয়ে পড়বে, ঠিক আছে? সদ, এখানে মিলিয়ে পড়া উচিত, সদের জায়গায়ও মিলিয়ে পড়তে বলেছে, কিন্তু যদি শ্বাস না থাকে তবে থামার অনুমতি আছে। দম শেষ হয়ে গেলে সেখানে আপনি দাঁড়িয়ে যেতে পারবেন, ঠিক আছে? লাম, লাম আলিফ, এই চিহ্নতে যে সমস্ত আয়াতের উপরে থাকে সেখানে থামা বা না থামার অর্থে কোনো পরিবর্তন হয় না। থামলেও কিছু পরিবর্তন হবে, না থামলেও কিছু পরিবর্তন হবে না, ঠিক আছে? কিন্তু আয়াতের মাঝখানে থাকলে অর্ধ থামা উচিত নয়। আয়াতের মাঝখানে পড়তে পড়তে আয়াত এসে গেল, আয়াতের মাঝখানে থামবে না। যদি থেমে যায় তাহলে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? নতুবা অর্থের পরিবর্তন ঘটবে, ওখানে থামলে অর্থের পরিবর্তন ঘটে যাবে। খয়র, ওখানে যখনই আমি দাঁড়াবো তখন খয়র পড়তে হবে, র আর আলিফ পড়া যাবে না, ওখানে থামলে আয়াতের পরিবর্তন ঘটে যাবে, ঠিক আছে? এই জন্য এখানে আমরা থামবো না। সলে, সদ, এখানে মিলিয়ে পড়া উচিত, কিন্তু যদি শ্বাস না থাকে, এটা বলে দিলাম, থামার অনুমতি আছে। সলে, এখানে মিলিয়ে পড়া উচিত। এ সদ লাম ইয়া যখনই আসবে এখানে কি করতে হবে? আমাদের মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? সল, সদ লাম, এই সদ লামটা যেই আয়াতে আসবে, যেইখানে আসবে মাঝখানে, এখানে কি করব? থামবো, এখানে থেমে যাব, ঠিক আছে? কফ, এখানেও থামা অনুচিত, এই কফের জায়গাও আমরা থামবো না, ঠিক আছে? কাফ, এই কাফ চিহ্নটা অর্থ হলো পূর্ব আয়াতের যে চিহ্নটা আছে এখানেও সেই চিহ্নতে বিদ্যমান আছে। এই লামের কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে? কাফটা। কফ, এখানে থামা অনুচিত। কাফ হচ্ছে লাম আলিফের একই, এই অর্থের আয়াতের যে চিহ্ন আছে এখানেও সেই চিহ্নতে বিদ্যমান আছে।
কফ, এখানে থামা আবশ্যক। এই যে কফ আসবে, অফ, এখানে কি করতে হবে? থেমে অবশ্যই থামতে হবে। ফা, এই কফ ফায়ে, ঠিক আছে, এই কফ ফা যেখানে আসবে সেখানে আমাদেরকে অবশ্যই থামতে হবে। আর এই যে 5, উর্দুতে এটা 5, আরবিতেও 5 বলা হয় এটাকে। এখানে বলা হয়েছে আয়াতে কুফি, এটাকে বলা হয়েছে আয়াতে কুফি। এই যে গোল চিহ্নতে যেমন দাঁড়াবার জন্য হুকুম আছে, এই আয়াতে কুফিও সেখানে দাঁড়াবার অনুমতি আছে। এই দেখো, এই আয়াতে কুফি, এটাকে বলা হয় আয়াতে কুফি। এটি এই গোল আয়াতের চিহ্ন সমতুল্য। তাহলে এই আয়াতে কুফিও এই আয়াতেরই সমতুল্য। এখানেও আমরা কি করব? থেমে যাব। মা, এর অর্থ তিনটি বাক্যের মধ্যে যে কোনো দুটি মিলিয়ে পড়তে হবে। যেমন আমরা ইজরায়ে কাওয়াইদে পড়েছি জাযাআন হাদাইক, এই যেমন তিনটে চিহ্ন ছিল, তিনটে এরকম চিহ্ন ছিল, আমরা কি করলাম? দুটো একসাথে পড়লাম, দুটি মিলিয়ে পড়তে হবে। যেমন আমরা পড়লাম যা কি পড়েছিলাম? জাযাআন হাদাইক, ঠিক আছে, যেটা আমরা তাখতি নম্বর 26-এ পড়লাম। এই দুটি মিলিয়ে পড়তে হবে। এর অর্থ তিনটি বাক্যের মধ্যে যে কোনো দুটিকে মিলিয়ে পড়তে হবে আর একটিকে সিঙ্গেল পড়তে হবে, এটার মানে হলো, ঠিক আছে। তাহলে আমরা কোথায় থামতে হবে, কোথায় আমাদের কোরআন পড়তে গেলে অফ করতে হবে, কোথায় সাক্তা করতে হবে, এই তাখতি নম্বর 27-এ সমস্ত কিছু দেওয়া আছে। এই সবকটা একটু ভালো করে দেখে নেবেন, কেন কোরআন যখন আমরা পড়ব যেখানে সেখানে আমাদেরকে দাঁড়ানো ঠিক নয়। তাহলে তার জন্য এই তাখতি নম্বর 27 দিয়েছে আমাদের চিহ্নটা, অক্ফের চিহ্নটা দেখানোর জন্য, বোঝানোর জন্য, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।